এবার action, রহস্য আর চমকে ভরা এক রোমাঞ্চকর ট্রেইলার নিয়ে হাজির হয়েছে siamahmed-এর নতুন cinema jongli। সদ্য প্রকাশিত এই ট্রেইলারে সিয়ামকে দেখা গেছে সম্পূর্ণ ভিন্ন দুই রূপে। একদিকে বিপর্যস্ত ও রহস্যে ঘেরা এক চরিত্র, অন্যদিকে আত্মবিশ্বাসী ও দুর্দান্ত এক যোদ্ধা। তার এই দুই লুকই cinema র কাহিনীতে এনেছে গভীরতা, যা দর্শকদের আগ্রহের পারদ আরও বাড়িয়ে তুলেছে। এম রাহিম পরিচালিত এই cinema য় সিয়ামের বিপরীতে রয়েছেন শবনম বুবলি ও প্রার্থনা ফারদিন দিঘি। action ধর্মী এই cinema র সঙ্গীত পরিচালনা করেছেন prince mahmud, যেখানে কণ্ঠ দিয়েছেন জনপ্রিয় গায়ক tahsaankhan। Jongli মুক্তি পাচ্ছে আসন্ন ঈদুল ফিতরে, আর পঁচিশ এপ্রিল থেকে এটি মুক্তি পাবে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডা, অস্ট্রেলিয়া, মালয়েশিয়া সহ বিশ্বের বিভিন্ন দেশে। ট্রেইলার ইতিমধ্যেই ব্যাপক সাড়া ফেলেছে, আর দর্শকদের মনে একটাই প্রশ্ন, সিয়ামের এই দ্বৈত চরিত্রের আসল রহস্য কী? জানতে হলে অপেক্ষা করতে হবে ঈদুল ফিতর পর্যন্ত। Desk report, metro T V.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।